দশটি জেলার সম্মানিত পুলিশ সুপারগণ,
আপনারা চলে গেলে আমরা।
প্রধান অতিথি ও অতিথিবৃন্দের।
যেদিন ভোট শেষ হয়ে যাবে সেদিনও আবার তার দিকে কি ভোট কি হয়ে গেছে, হ্যাঁ এরকম কিছু থাকবে। রেজাল্ট দেওয়ার পরে বলবো কি ভাই রেজাল্ট কি হয়ে গেছে, মানে এরকম তো কারো কারো প্রশ্ন থাকবেই।
আগের আগের ট্রমা স্যার, আগের ট্রমা, আগের ট্রমা,
কোনো রকমের কোনো সংশয় নাই, কোনো রকমের কোনো ট্রমা নাই, সব ঠিকঠাক মতো হবে। নির্বাচনের পরবর্তীতে কোনো সহিংসতা হবে না। আমাদের ফোর্স নির্বাচনকালীন জন্য সাত দিন, ইলেকশনের আগে চার দিন, ইলেকশনের দিন এবং ইলেকশনের পরে দুই দিন থাকবে। কোনো রকমের কোনো সংশয় নাই, কোনো রকমের কোনো ট্রমা নাই, সব ঠিকঠাক মতো হবে না।
আগের
আমাদের ফোর্স নির্বাচনকালীন জন্য সাত দিন, ইলেকশনের আগে চার দিন, ইলেকশনের দিন এবং ইলেকশনের পরে দুই দিন থাকবে। আর প্লাস এবারের মতো আধুনিক প্রযুক্তি কোনো সময় ব্যবহার হয়নি, আর এবারের মতো এত সংখ্যক ফোর্সও কোনো দিন ব্যবহার হয়নি, আর এবারের মতো এত আগে সব ফোর্সও ডিপ্লয় হয়নি। আপনারা জানেন প্রায় এক লক্ষের উপরে সেনাবাহিনী, পাঁচ হাজারের মতো নৌবাহিনী, চার হাজারের মতো কোস্টগার্ড, নেভি আছে সাড়ে তিন হাজারের মতো, আমাদের পুলিশ আছে প্রায় দেড় লক্ষের মতো, সাতত্রিশ হাজার আছে আমাদের এই কী বলে বিজিবি, এবং র্যাব আছে প্রায় নয় হাজারের মতো। আর সবচেয়ে মেইন ফোর্স হলো আমাদের আনসার, এখানে প্রায় তারা পাঁচ লক্ষের উপরে থাকবে। বাহিনী অনেক, প্রতিটা কেন্দ্রে সিসিটিভি থাকবে, বডি ক্যাম্প থাকবে, তারপরে আপনার ডগ স্কোয়াড থাকবে, ড্রোন থাকবে, মানে কোনো কিছুর অভাব নেই আল্লাহ দিলে। খালি আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করবেন।